তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে এনে এদেশের মানুষের ভোটের এবং গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিতে হবে।
এদেশ এবং জাতি যখন এই ক্রান্তিকালে পড়েছে, তখন এই বাংলাদেশ জাতীয় দল নেতৃত্ব দিয়ে দেশ এবং জাতিকে উদ্ধার করেছে।
আজকের প্রতিষ্ঠা বার্ষিকী, আজকের প্রতিষ্ঠা বার্ষিকী।
মহান স্বাধীনতার ঘোষক বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্ব করা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গৌরব ঐতিহ্য সংগ্রামের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালমনিরহাট জেলা যুব দলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমরা ইতিমধ্যেই এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, দুস্থদের মাঝে খাবার বিতরণ এবং শারীরিক প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ এবং যুব সমাজকে যুব সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য এবং নেশা থেকে বের করার জন্য আমরা ফুটবল খেলার আয়োজন করেছি। এইরকম বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে লালমনিরহাট জেলার মানুষ আজকের এই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে রাজপথে নেমে এসেছে। আপনারা ইতিমধ্যে দেখছেন অনেক বর্ণাঢ্য র্যালি আপনার লালমনিরহাট শহর প্রদক্ষিণ করছে। বর্তমান লালমনিরহাট জেলার যুব সমাজ অত্যন্ত ঐক্যবদ্ধ। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে রাজপথে আছে এবং দেশের মালিকানা এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করে তারা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকা, লাল সবুজের পতাকা, স্বাধীনতার ঘোষক জিয়া, বীর উত্তম শহীদ জিয়া, আন্দোলনের ঘোষক জিয়া, আন্দোলনের ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া। আজকের এই দিনে লাল সবুজের পতাকা, লাল সবুজের পতাকা, নেত্রী আছে, সারা বাংলাদেশে অবশ্যই নেত্রী আছে। কোন নেত্রী? খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া, খালেদা। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে।
স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালমনিরহাট জেলা বিএনপির বর্ণাঢ্য র্যালি র্যালি পূর্ব আজকের এই সমাবেশে উপস্থিত জেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে বন্ধুগণ, আজকে আমরা এই র্যালি র্যালিতে আমাদের একটু দেরি হলো, এর জন্য হলো আজকে বাংলাদেশে সহ আমাদের লালমনিরহাটে বিশেষ করে প্রচন্ড রকম গরম পড়েছে। সেই গরমের কারণে আমাদের এই মিছিল এবং এই র্যালিতে একটু দেরি হয়ে গেল। আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল আব্দুল মহোদয়, উনি রংপুরে বিভাগীয় সমাবেশে এবং র্যালিতে নেতৃত্ব দেওয়ার জন্য রংপুরে অবস্থান করছেন এবং আমরা এখন আমরা র্যালি রওনা করব। আমাদের র্যালিতে সুশৃঙ্খল ভাবে যেভাবে ইতিপূর্বে আমাদের র্যালি করা হয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকলো সেইভাবে সুশৃঙ্খলভাবে আপনাদের আজকে র্যালিতে অংশগ্রহণ করবেন। সংগ্রামী বন্ধুগণ, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা একটা কথাই বলতে পারি এবং একটা কথাই স্বীকার করতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যার জন্ম লগ্ন থেকে এ পর্যন্ত বাংলাদেশের আপামর জনসাধারণের সুখে দুঃখে এবং দেশের ক্রান্তিকালে নেতৃত্ব দিয়ে আসছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন এই বাংলাদেশের মানুষের মাঝে একমাত্র জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের এই দেশের রাজনীতিতে আরেকটি দল প্রাচীনতম দল হিসেবে নিজেদেরকে জাহির করতেছিল এবং তারা নিজের বাংলাদেশের রাজনীতিতে অনেক অবদান অবদানের কথা বলছিল, কিন্তু আজকের দিনে এসে প্রমাণ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যত বড় ঝড় ঝাপটা আসুক না কেন, যত বড় বিপদে পড়ুক না কেন, তার মাথা উঁচু করে এই দলের নেতৃত্ব দিয়ে এই দল বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে গেছে এবং এই বাংলাদেশের মানুষের উন্নয়নের নেতৃত্ব দিয়ে গেছে। কিন্তু আরেকটি দল বিপদে পড়লে দলের সমস্ত নেতা কর্মী সহ বাংলাদেশ থেকে পালিয়ে পার্শ্ববর্তী আশ্রয় গ্রহণ করেছে, যেটা বিএনপির কোনো নজির নাই। আরেকটি কথা হচ্ছে, এই দল একমাত্র দল যে দল বাংলাদেশের সরকার।
কর্তৃক এখন নিষিদ্ধ ঘোষিত দলে পরিণত হয়েছে। সেই কারণে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অতীত ইতিহাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ইতিহাস, এদেশের জনগণের ইতিহাস, এদেশের জনগণের সাফল্যের ইতিহাস, জনগণকে নেতৃত্ব দেওয়ার ইতিহাস, এদেশ এবং জাতি যখন এই ক্রান্তিকালে হয়েছে তখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিয়ে দেশ এবং জাতিকে উদ্ধার করেছে। সেই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অতীত এবং ঐতিহ্য রয়েছে, গৌরব রয়েছে। আমরা সেই দলের একজন নেতা, একজন কর্মী হিসেবে সেই গর্ব করতেই পারি, সেই আমরা অহংকার করতেই পারি। সেই কারণে বলতে চাই, আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পেরিয়ে এই দলের বয়স আটচল্লিশ বছরে পদার্পণ করবে। সেই দিনে সেই শুভক্ষণে আমরা প্রত্যাশা রাখি, আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে এবং এই দলের নেতা নেতৃত্বে এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের আগামী বাংলাদেশ প্রস্তুত হয়েছে। আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা এবং কর্মী সর্বোপরি আমাদের নেতা জনাব তারেক রহমান প্রস্তুত হয়েছে। সেই প্রত্যাশা রেখে এবং সর্বোপরি আমাদের প্রিয় নেতা, লালমনিরহাট জেলার মাটি ও মানুষের নেতা, এদেশের এ লালমনিরহাটের সবচেয়ে জনপ্রিয় নেতা, আমাদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, নদী রক্ষা তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী, আলোকিত লালমনিরহাটের স্বপ্ন দ্রষ্টা, সর্বোপরি আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল নেতৃত্বে এই দল আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আরো বাংলাদেশ জাতীয় দলের কল্যাণ বৃদ্ধি পাবে এবং এই দলের নেতা নেত্রী এবং কর্মীর মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল আরো সমৃদ্ধ হবে এবং আরো নেতৃত্ব গতিশীল হবে। সেই প্রত্যাশা রেখে সকলকে আজকের র্যালিতে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করার প্রত্যাশা রেখে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আজকের এই বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালির পূর্ববর্তী মুহূর্তে এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন লালমনিরহাট জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব এ কে এম মমিনুল হক, জনাব এ কে এম মমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালমনিরহাট জেলা বিএনপি সপ্তাহব্যাপী যে কর্মসূচি গ্রহণ করেছেন, সেই কর্মসূচির শুরুতে আজকে আমাদের র্যালি, এই র্যালি উপস্থিত আমাদের জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই র্যালি সফল করার লক্ষ্যে আজকে আমাদের উপস্থিত লালমনিরহাটের হাজার হাজার জনতা, আমি সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে এই বিএনপির শুভ জন্মদিন হিসেবে আজকে সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ভাইরা, বিএনপি এই স্বৈরাচার এবং স্বৈরাচার এরশাদ এবং নব্য স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার শত নির্যাতন সহ্য করে আজকে বিএনপি সাতচল্লিশ বছর পেরিয়ে আটচল্লিশে পা রেখেছে। বিএনপির বিরুদ্ধে যুগে যুগে ষড়যন্ত্র হয়েছে। এই বিএনপিকে শেষ করার জন্য, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করার জন্য বাংলাদেশে অনেক ষড়যন্ত্র হয়েছে। কিন্তু আপনারা জানেন, শহীদ জিয়ার হাতে ধরা এই দল আজ পর্যন্ত কেউ বাংলাদেশের জনগণের কাছ থেকে দূরে নিয়ে যেতে পারেনি। সেই কারণে আজকে আপনারা দেখেছেন যে গত চব্বিশে ছাত্র জনতা আন্দোলনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের প্রতি একটি আহ্বান, ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট দোসররা আজকে বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আর সেই ষড়যন্ত্রের মধ্যে আর একটি গুপ্ত সংগঠন, যাকে সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রামে দেখি নাই রাজপথে, তারা আজকে একের পর এক একটি ষড়যন্ত্র করে ওই পার্শ্ববর্তী দেশের কথায় আজকে তারা বাংলাদেশের নির্বাচন বানচালের দিকে যাচ্ছে।
সুতরাং আজকে এই বিএনপির জন্মদিনে আমি বিএনপির এবং শহীদ জিয়ার সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো যে আপনারা সজাগ থাকবেন। আগামীতে বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, যে গণতন্ত্রের অধিকার করতেছে, আদায় করতেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেছেন। আজকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সুদূর বাংলাদেশ থেকে বিদেশে অবস্থান করছে, সেই নেতাকে আমাদের বাংলাদেশে আনতে হবে। আজকে তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে এনে এদেশের মানুষের ভোটের এবং গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই আন্দোলনে আজকে যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বাধা করতে চায়, তাদের ভিতরে সারা তাদের বিপক্ষে সাধারণ জনগণকে নিয়ে আপনারা সজাগ থাকবেন। এটি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। অবিলম্বে আমরা বলতে চাই, এই বাংলাদেশের মানুষ যে ভোটের অধিকার হারিয়েছে, যে গণতন্ত্র হারিয়েছে, সেই গণতন্ত্র তারা ফিরিয়ে চায়, তারা তাদের ভোটের অধিকার ফিরিয়ে চায়। সেই আন্দোলনে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা এবং নির্দেশনায় আমাদের রাজনৈতিক অভিভাবক, লালমনিরহাটের কোন মানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে আমরা লালমনিরহাটবাসী ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকব। সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিয়ে আমরা আমাদের নির্বাচন আদায় করে আমরা আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ বিএনপিকে আমরা ক্ষমতায় বসিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করব। এই আহ্বান জানিয়ে, এই প্রতিশ্রুতি দিয়ে আজকে আমাদের বিজয় র্যালি, আজকে আমাদের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি আমরা এখনই শুরু করব। যে সংগঠনকে যেভাবে আমাদের নির্দেশনা দিয়েছেন সেইভাবে আপনারা থেকে আমাদের এই র্যালি সুশৃঙ্খলভাবে সফল করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ, আমাদের রাজনৈতিক অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।